আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আজ আপনাদের সম্মুখে নিয়ে এলাম এমন একটি আমল, যে আমল করলে আপনি সমস্ত হাজত এই আমল দ্বারা আপনি পরিপূর্ণ করতে পারবেন। এমনও সময় রয়েছে আমাদের সমাজে কিছু দরিদ্র মানুষ থাকে, কিছু অভাবগ্রস্ত মানুষ থাকে, কিছু ঋণগ্রস্ত মানুষ থাকে, যারা ঋণের কারণে, অভাবের কারণে, দারিদ্রতার কারণে যদি তারা কখনো বিপদগ্রস্ত হয়, আর এমন একটি বিপদ যে বিপদে তার পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকার প্রয়োজন, আর ওই সমস্ত ক্ষেত্রে সে যার কাছে কাছে হাত পাতুক না কেন সবাই তার হাত প্রত্যাখ্যান করে দেয়, তার চাওয়াকে প্রত্যাখ্যান করে দেয়, তাকে ফিরিয়ে দেয়, মুখে মুখে মানা করে দেয়। টাকা টাকা সত্ত্বেও দুনিয়ার কোনো মানুষ তাকে টাকা দিতে চায় না। ওই সমস্ত ব্যক্তিদের জন্য এমন একটি আমল আজকে আপনাদের সম্মুখে নিয়ে এলাম, যে আমল করলে আল্লাহ তাআলা আপনার যত বড় হাজতেই হোক না কেন, যত বেশি টাকার প্রয়োজনেই হোক না কেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজত মিটিয়ে দিবেন, সমস্ত প্রয়োজন পূরণ করে দিবেন। এই আমলটি যদি আপনি এখলাসের সাথে আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস রেখে আপনি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবে না, আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দিবে না, কারণ আল্লাহ তাআলার চেয়ে দয়াবান ব্যক্তি আর কেউ হতে পারে না। সুতরাং আমলটি আপনারা সবাই শিখে নেন। যখন যা প্রয়োজন হবে, টাকার দরকার, বাড়ির দরকার, চাকরির দরকার, প্রবাসে যাওয়ার দরকার, আপনার যা ব্যবসা বাণিজ্য ভালো করার দরকার, কৃষিকাজ ভালো করার দরকার, আপনার বিজনেস আর উন্নত করার দরকার, আপনি এই আমলটি করুন, আল্লাহ তাআলার কাছ থেকে হাসিল করে নিন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করবে ইনশাআল্লাহ। এই আমলটি হলো, সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনার যখনই যা প্রয়োজন হবে দুরাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার শানে ধ্যানে বসে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনার গুনাহের জন্যে তওবা করবেন। এরপর সুবহানাল্লাহ আপনি পাঠ করবেন পাঁচশত পঞ্চান্ন বার। আবার শুনি, সুবহানাল্লাহ আপনি পাঠ করবেন পাঁচশত পঞ্চান্ন বার। এরপরে বিসমিল্লাহ, এতটুকু শব্দ বিসমিল্লাহ বিসমিল্লাহ, এতটুকু শব্দ আপনি একুশ বার পাঠ করবেন। এরপর সূরা ইখলাস একুশ বার পাঠ করবেন। সূরা ইখলাস অনেক দামি একটি সূরা, যে সূরার ভিতরে দুনিয়ার আর কারো কোনো বিষয় নিয়ে উল্লেখিত হয়নি, একান্তই আল্লাহ তাআলা বরত্বের কথা সূরা ইখলাসের ভিতরে বলা হয়েছে। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়, আল্লাহ তাআলা এক, তার আর কোনো শরিক নেই। শুধু খালি এই বিষয় নিয়ে সূরা ইখলাসটাকে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুতরাং সূরা ইখলাস পাঠ করবেন, সূরা ইখলাস পাঠ করবেন একুশ বার। আলহামদুলিল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন পঞ্চান্ন বার।
আলহামদুলিল্লাহ পড়বেন পঞ্চান্ন বার। ফজিলত হালাল পন্থায় গায়েবী ভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন মনে করেন আপনি অগাধ বিশ্বাস রেখে যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে পারেন, এই আমলগুলো করার শেষে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা সাথে সাথে আপনাকে তাই দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। জাজাকাল্লাহ।